আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে জুন মাসের ষোলো তারিখ, আমাদের যে বারি ফোর আম রয়েছে সে বারি ফোর আমের অবস্থা দেখাচ্ছি আপনাদের। এই যে দর্শক, এই আমটা মোটামুটি পাকা শুরু হবে ইনশাল্লাহ। এই যে আমের কালার, হুম মোটামুটি পাকা শুরু হবে, সেটা হয়তো এই মাসের শেষের দিক থেকে আমরা ইনশাল্লাহ হারভেস্ট করতে পারবো। তো এই যে আমের মোটামুটি সাইজ দর্শক, এগুলোতে আমি পরপর দুইবার নাটিভো দিয়েছি। এই দর্শক, পনেরো দিনের ব্যবধানে দুইবার নাটিভো দিয়েছি। তো আমার মনে হচ্ছে চোখের দেখায় যে আমের কালারটা ঠিক হয়ে এসেছে, মানে একটু কালো দাগ ছিল ওটা আবার ভালো হয়ে এসেছে এসছে। এই যে দর্শক যখন দেখাই, এই যে এই আমটা মোটামুটি হাফ কেজি কাছাকাছি দর্শক ওয়েট হয়ে এসছে এটার, এই আমটা। ওই যে এইটা এইটা আল্লাহ পাক চাইলে হাফ কেজি প্লাস এই আমটা। এই যে এখন কালারটা সুন্দর আছে দর্শক। এগুলো হলো বারি ফোর। বারি ফোর আমরা মোটামুটি এটা একটা দাগ, এটা একটা ক্ষত ছিল, সেটা রিকভার করেছে গাছ নিজেই। বারি ফোর মোটামুটি এই মাসের শেষ থেকে আমরা হয়তো হারভেস্ট করতে পারবো। তো আমরা যারা হারে বারি ফোর আম টেস্ট করতে চান আমার বাগানের, বারি ফোর আমের দাম পড়বে ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার মধ্যে, এবং ঢাকার বাইরে একশো পাঁচ টাকা। এই দর্শক, এই আমটা আল্লাহ পাক চাইলে আটশো গ্রাম, মানে ছয়শো গ্রামের কাছাকাছি ওজন আছে এই যে এই আমটা। আমার হাত হাত কাভার করেন আমটাকে। এই যে বারি ফোর আমাদের বর্তমানে ইয়ে চলছে, কি বলে, হাড়িভাঙ্গা আমের ডেলিভারি চলছে। এই দর্শক আমের সাইজ, হাড়িভাঙ্গা আমের ডেলিভারি চলছে। হাড়িভাঙ্গা আমরা আম গতকালকে পাঠিয়েছি, আবার কিছু অর্ডার একখানে হলে আবার পাঠাবো। এই দর্শক বারি ফোর খুবই ভালো সাইজ। এই যে দর্শক, এই যে এইটা এইটা সম্ভবত বাগানের সবচেয়ে বড় আম। এই যে এই আমটা বারি ফোর। এই যে এটা হলো বারি ফোর। এবার আপনাদের হাড়ি ভাঙা, এই যে এ আবার ছোট হয়ে এসছে, ছোট, এ বড় হতে পারে নাই। এগুলো গেল বারি ফোর। তো ব্যানানা গোলমূর্তি দেখাবো দর্শক। এই যে আমাদের লিচু শেষ, বেদানা লিচু শেষ হয়ে গেছে, বোম্বাইও শেষ, হালকা দুই একটা থাকতে পারে, তো ওগুলো নেগলেজেবল। এই দর্শক গাছ নতুন কুশি ছেড়েছে, আমরা কিছুদিন পরে হয়তো ঘাস ওষুধ দিয়ে এগুলোতে ইয়ে দিয়ে দিব, সার দিয়ে দিব, ওর পোস্ট হারভেস্ট সার যেটা। দর্শক এই যে এইখানে চারটা আম আছে, মোটামুটি চারটা আমই আল্লাহ পাকের রহমতে সাইজ ভালো আছে। চারটা আম সম্ভবত এখানে দেড় কেজি পৌনে দুই কেজি হতে পারে। এই দর্শক এইখানে দুইটা আছে, এগুলোর সাইজ আলহামদুলিল্লাহ বেশ বড়।
এবং এইটা এইটার কালার লাল কালার চলে এসেছে, এই যে বারি ফোরের লাল কালার। তো এইটা আসলে আমের কালার, এবার আমের কালার রাখা একটু কষ্ট, কারণ যেহেতু এবার বৃষ্টি প্রচুর হয়েছে। এই দর্শক এগুলো আমার এই বছর লাগানো ব্যানানা। এই যে পুনিং করছি আমি, এই যে টিপিং করে দিব, এটাকে টিপিং করে দিলাম যাতে এখান থেকে আরও বেশি ইয়া বের হয়। এই গাছগুলো আমি এইবার লাগিয়েছি দর্শক, ব্যানানা। ওই যে আমি এগুলো টিপিং করে দিব, এই যে এটা রাখবো না, কারণ এই যে এই এই ডালটা যখন আমি টিপিং করে দিব তখন দর্শক এটা যখন টিপিং করে দিব তখন আরও হোকা বের হবে বা আরও ব্রাঞ্চিং হবে, লোকাল ভাষায় বলে হোকা। এই যে দর্শক, এই যে আমি এই মাথাটা ভেঙে দিলাম, এগুলো আমি করব, আমি জাস্ট ভিডিওতে আপনাদের দেখালাম। এগুলো আমরা পাই টু পাই ধরে ধরে এগুলা করব। এই গাছটার টিপিং করে দিলাম, এর আরও ইয়া বের হবে। তো এখন হাড়ি ভাঙা আপনাদের দেখাবো। তো আপনারা হাড়ি ভাঙা যদি অর্ডার করেন, ঢাকার মধ্যে সব খরচ সহ পৌঁছায় দেওয়া পর্যন্ত আমার দাম পড়বে পঁচাত্তর টাকা, যেখানে আমি পাবো পঞ্চাশ টাকা বা আটচল্লিশ টাকা, সব কুরিয়ার ক্রেট সব খরচ বাদ দিয়ে আমি পঁয়তাল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ টাকা পাবো ইনশাল্লাহ। কারণ এক কেজি আম পাঠাতে কুরিয়ার খরচ নেয় ঢাকায় তেরো টাকা। এগুলো হলো বাড়িফোর। এই বাড়িফোরটা বড় হয়নি দর্শক, এটা ধরেছে অনেক বেশি, এটা বড় হয়নি, এটা কেট থেকে গেছে। তো ঢাকায় এক কেজি আম পাঠাতে কুরিয়ার খরচ নেয় আপনার তেরো টাকা, ঢাকার বাইরে ষোলো টাকা। তো এই টাকা মানে এই টাকা দাম কাভার করে ক্রেট প্যাকেজিং সব করার পরে আমরা মাত্র এই যে হাড়ি ভাঙাতে আঠারো চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা আমরা পাবো। যেখানে এখানে বর্তমান বাজার রেট হলো আপনার আঠারোশো দুই হাজার টাকা মাথাটা। এই যে দর্শক, এটা হলো হাড়ি ভাঙ্গা আমের বর্তমান অবস্থা। হাড়ি ভাঙ্গা ওই পাশে আছে, এই পাশে এই পাশে ঘাস মাংস দেওয়া হয়নি, ঘাস মাংস শেষ হয়ে গিয়েছিলো, হয়তো এটা কাল পরশু দিয়ে দেওয়া হবে। এটা দর্শক ব্যানানা, এগুলো ব্যানানা আম, এগুলো ব্যানানা। ইনশাল্লাহ আগামীবার আল্লাহ পাক চাইলে এগুলো তো ফলন হবে, আল্লাহ পাক যদি রহমত করে ইনশাল্লাহ আগামীবার ফলন হবে। এই যে বেদানা গাছগুলো শেষ, আর আপনাদের গৌরমতি ব্যানানা দেখা শেষ করব। এইটা দর্শক ব্যানানা আম, এই যে এটা একটা ব্যানানা, এর একটা আম হয়েছিল ঝড়ে নষ্ট হয়ে গেছে। এগুলো দর্শক বারি ফোর, কাছ থেকে দেখাই। এই বারি ফোর সাইজটা মিডিয়াম, এই বারি ফোরের সাইজটা মিডিয়াম, খুব একটা বড় না। আর আল্লাহর রহমতে আমার কিছু গৌরমতির সাইজ ভালো হয়েছে দর্শক, আপনাদের যদি দেখাই।
দর্শক এগুলো গৌরমতি, এগুলোর সাইজ মিডিয়াম, হাফ কেজি না, এগুলো আড়াইশো গ্রাম সাইজ হতে পারে এক একটাই। আর যেটা বড় গৌরমতি সেটা আপনাদের দেখাই। এখানে একটা গৌরমতি আছে, এটারও সাইজ ছোট, এটার সাইজ এই যে গৌরমতি। তো দ্বিতীয়বার নাটিভো দেওয়ার পরে আমার মনে হচ্ছে যে কালারটা পরিষ্কার হচ্ছে, এই যে কালারটা পরিষ্কার হয়ে আসতেছে আল্লাহর রহমতে। এখানে চায়না থ্রি কিছু আছে, একটা দুইটা গাছে হয়েছে, এই একটা গাছে হয়েছে, এগুলো পারিনি, এগুলো থাক যতদিন থাকবে। তা আব্বুর জন্য রাখা আছে, আব্বু আসলে আব্বু হজে গিয়েছে, হজ থেকে আসলে এগুলো খাবে ইনশাল্লাহ। এই যে এগুলো হলো China three, China two, sorry China China two সবচেয়ে লেট ভ্যারাইটি লিচুর মধ্যে। এই যে দর্শক ব্যানানা, এগুলো হলো ব্যানানা, আমার যে করে ব্যানানা আছে। এই যে এই কালারটা কিছুটা পরিষ্কার হচ্ছে মনে হচ্ছে আমার, দেখি শেষ পর্যন্ত কী আসে। মানে কিছুদিন আগে আমাদের টানা সাত আট দিন খুব বৃষ্টি চলছে, ওই বৃষ্টির পরে স্প্রে দেওয়ার সুযোগ পাইনি, তারপরে আমটা কালো হয়ে গেছে। এই যে এইটা দর্শক আড়াইশো গ্রাম প্লাস আছে, এটাও গৌরমতি। এই যে এখানেও গৌরমতি আছে, এই দর্শক গৌরমতি, এই যে গৌরমতি, বড় গৌরমতিও আছে, আপনাদের দেখাই। আমি ইনশাল্লাহ এবার এই হাড়ি ভাঙা আমের অংশটা কেটে ফেলবো। এই বড় বড় হাড়ি ভাঙা এগুলো রাখবো না, এটা মেনলি আমার লিচু বাগান হবে। এই যে দর্শক লিচু গাছ, এটা মেনলি আমার লিচু বাগান হবে। এই আমগুলো হাড়ি ভাঙা এবার হারভেস্টের পরে ইনশাল্লাহ কেটে ফেলবো। এই যে দর্শক এগুলো হাড়ি ভাঙার বর্তমান অবস্থা দেখছেন। আর এই যে গৌরমতি দর্শক, এই যে গৌরমতি, ভিতরে ভিতরে অনেক গৌরমতি আছে। এই দর্শক গৌরমতি, এই ডালটাতে বেশ কিছু আম আছে, যদি আপনাদের দেখাই। এই যে এই ডালটাতে চার পাঁচটা আম আছে। এটা হলো গৌরমতি, কালার আসা শুরু হয়েছে। আর আমার রূপালিতে হয়তো কালকে একটা ছত্রাকনাশক স্প্রে দিয়ে দিব। এটা আমার রূপালি, এই দর্শক রূপালি, আমার রূপালিতে কালকে খুব সম্ভবত একটা স্প্রে দিব ছত্রাকনাশক, কারণ রূপালি রূপালি কালারটা দিলে হয়তো ভালো হয়ে থাকবে। রূপালি এই গাছটাতে রূপালি কম ধরছে, তাই সাইজটা সুন্দর দর্শক। এই যে এগুলো ছয়টা সাতটা কেজি হবে ইনশাল্লাহ। আর এগুলো হচ্ছে হাড়ি ভাঙা দর্শক, হাড়ি ভাঙার বাইরের আমের কালার সুন্দর আছে, যেগুলো বাইরের সেগুলোর কালার সুন্দর আছে। এই যে গৌরমতি দর্শক, এই গৌরমতির সাইজ মোটামুটি তিনশো গ্রাম প্লাস। এই যে এইটা, এইটা তিনশো গ্রাম প্লাস ইনশাল্লাহ। এই এই গৌর এই গাছের গৌরমতিগুলো বড়, এই যে একটা দুইটা করে যেগুলোতে হয়েছে সেগুলো তো আরও বড়। আপনাদের যদি দেখাই দেখাবো ইনশাল্লাহ। এই যে দর্শক গৌরমতি, এগুলো সাইজ ভালো। এই গৌরমতি আমটা হারভেস্ট করবো ইনশাল্লাহ জুলাই মাসের শেষে, অগাস্টের শুরুতে ইনশাল্লাহ।
এই যে আল্লাহ পাক, আল্লাহ পাকের অশেষ করুণা। এই যে দর্শক গৌরমতির সাইজ, এই যে অনেক বড় গৌরমতি এই, এই সাইজটা। এই যে দর্শক গৌরমতি, এই যে মল্লিকার সাইজ হয়ে আসছে গৌরমতি আল্লাহর রহমতে। কারণ এগুলো আমি গোড়ায় খাওয়া দিয়েছিলাম। আর এই দর্শক হাড়ি ভাঙ্গা, হাড়ি ভাঙ্গা এখন রানিং আমাদের, আপনার কেউ টেস্ট করতে পারলে হাড়ি ভাঙ্গা এবং আলুর উপরে টেস্ট করতে পারবেন। এই দর্শক এটা হলো হাড়ি ভাঙ্গা। হাড়ি ভাঙ্গা আমরা প্রথম কাটায় একশো পাঁচ কেজি দিয়েছি, তো ওগুলো মানে আপনার চারটায় কেজি পার, ম্যাক্সিমাম চারটা কেজি পার। এই যে দর্শক আম যে পেকেছে তার প্রমাণ হলো এই যে, এই যে আম পেকে পড়ে আছে, এই যে এটা ছত্রাক, কিন্তু এটা আসলে কাল সাদা এগুলো নষ্ট না। এই যে এই গাছটা হয়তো কালকে আমার সেল হবে, একটা পাইকার নিবে, আমার তো এখান থেকে কালকে সেল করব এই গাছটা। তো এই হলো দর্শক আমার মানে অবস্থা। এই যে এগুলো আমার মাসিমপুরি বেদানা, এই বেদানাগুলো রেখে এই হাড়ি ভাঙাগুলো কেটে ফেলবো ইনশাল্লাহ। মাসিমপুরি বেদানা, এই দর্শক বাড়ি হাড়ি ভাঙা। তো দর্শক দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। এই যে হাড়ি ভাঙা কালার।